Serajul Apu বলছি, মালয়েশিয়ার পুত্রজায়া থেকে। পুত্রজায়া নতুন একটা শহর, সুন্দর একটা শহর। আর যে শহরকে ঘিরে সবকিছু নতুন আঙ্গিকে সাজানো হয়েছে। যে শহরের এক পাশে রয়েছে পার্লামেন্ট, আর আরেক পাশে রয়েছে অসম্ভব সুন্দর একটা মসজিদ, যে মসজিদে পুরুষ মহিলা একসাথে নামাজ পড়তে পারে, একসাথে উজু করতে পারে। আর যে যে মসজিদের আহ আজানের ধ্বনি সবাইকে, সবার মনকে রাঙিয়ে তোলে, মনের মধ্যে একটা অন্যরকম উন্মাদনা তৈরি করে, ভালো লাগা উন্মাদনা তৈরি করে, আল্লাহর জন্য প্রেম তৈরি করে। চমৎকার একটা জায়গা। আমরা পুত্রজায়ার মসজিদের ভিতর থেকে শুরু করে পুরো বিষয়টি আমরা সবাইকে জানানোর চেষ্টা করব।
আকাশের সাথে।
নয়নাভিরাম দৃশ্য, মসজিদ, ঠিক মসজিদের এক পাশে চমৎকার অসাধারণ একটা লেক। এবং আমরা যে ব্রিজটা দেখতে পাচ্ছি, যেটা দুইটা শহরকে একত্রিত করেছে। হ্যাঁ, আহ আমরা ঠিক লেকটার মধ্যে দেখছি কিছু নৌকা চলছে দর্শনার্থীদের জন্য, আহ এবং যে লেকটা রয়েছে, লেকটা অসাধারণ এবং দর্শনার্থী যারা এখানে এসছে তাদের সত্যি ভালো লাগবে। এবং মসজিদের যে অবকাঠামো তৈরি করা হয়েছে, মসজিদের সেই অবকাঠামোটা সত্যি অসাধারণ, খুব ভালো লাগে। আমি গত দু বছর আগে যখন এই মসজিদে এসেছিলাম, জুমার নামাজ পড়েছিলাম। এই মসজিদের যখন আমি ইমামকে দেখেছিলাম, উনি খুতবা শেষ করে উনি মাইকটা ঠিক প্রথম কাতারে বসাচ্ছিলেন, তিনজন, সম্ভবত তিন থেকে চারজন মন্ত্রী পর্যায়ের লোকজন, তাদের হাতে মাইকটা দিয়েছিলেন তাদেরকে নামাজ পড়ানোর জন্য। তো একজন মন্ত্রী নামাজ পড়ালেন। আমি তখন অবাক বা বিস্মিত হয়ে দেখলাম, এটা যদি বাংলাদেশে করা হতো, কোনো মসজিদের ইমাম যদি কোনো আহ মিনিস্টারকে মাইকটা বাড়িয়ে দিতেন যে স্যার আপনি নামাজটা পড়ান, আমার মনে হয় ওই মুহূর্তেই চাকরি চলে যেত সেই মসজিদের ইমামের। একজন এমপি যখন হবেন, একজন মন্ত্রী যখন হবেন, তার যোগ্যতা থাকতে হবে নামাজ পড়ানোর জন্য, কারণ উনি মুসলমান দেশে বসবাস করেন। আমরা কি বলতে পারি বিগত সরকারের সময় বা বিগত সময়ে যারাই ছিলেন, একজন মন্ত্রী জুমার নামাজ পড়াতে পারবেন অথবা নামাজ পড়াতে পারবেন অথবা খুতবা দিতে পারবেন, এমন যোগ্যতা তাদের ছিল? একজন ইমামের অনেক যোগ্যতা থাকতে হয়। একজন দেশ যিনি চালাবেন, যিনি ক্ষমতার অধিকারী, তার অনেক দায়িত্ব রয়েছে। কতটুকু দায়িত্ব তারা পালন করেন? টাকা লোপাট করা ছাড়া, টাকা পাচার করা ছাড়া, দুর্নীতি করা ছাড়া আমরা কি বলতে পারি ভালো কোনো কাজের পরিসংখ্যান তাদের মধ্যে রয়েছে? আমরা বিগত পঞ্চান্ন ছাপ্পান্ন বছরে কি সেই জিনিসটা দেখতে পেরেছি? পারিনি। আফসোস লাগে এই জিনিসগুলোর জন্য। কবে আমরা পরিবর্তন হব? অনেকে যখন বলে যান বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো হয়ে গেছে, বাংলাদেশ সিঙ্গাপুর মালয়েশিয়ার মতো হতে আরো দুই তিনশো বছর লাগবে, এবং সেটা কল্পনা কল্পনায় অতীত থাকবে। কোথায় মালয়েশিয়া, কোথায় আমাদের বাংলাদেশ? দু চারটা ব্রিজ করে যদি সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে যাওয়া যেত, তত কথাই থাকতো না। সিঙ্গাপুর আজকে কোথায়, মালয়েশিয়া আজকে কোথায়? যারা বাংলাদেশে আছেন তারা আসেন, এসে দেখে যান। যারা বিগত সরকারে আপনাদেরকে স্বপ্ন দেখিয়েছে, আপনাদেরকে বলতেন যে এয়ারপোর্ট পার হলেই যখন ফ্লাইওভার দিয়ে চলে আসেন তারা সিঙ্গাপুর মালয়েশিয়া হয়ে গেছে। হাস্যকর এবং অদ্ভুত একটা অদ্ভুত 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 বললে আসলে অদ্ভুত বললেও ভুল হবে। হ্যাঁ, পরিবর্তন সব জায়গা থেকে আসতে হবে। সরকার একা কিছু করতে পারবে না, জনগণ একাই কোনো কিছু করতে পারবে না। দুর্নীতির শিকড় চাইলেই উপড়ে ফেলা সম্ভব না। কেন? যে দেশে আইনের শাসন নাই, যে দেশে আইনের কোনো প্রয়োগ নাই, সেখানে কিভাবেই প্রত্যাশা করব? হাজার অন্যায় করেন, ধর্ষণ করতেছে, খুন করতেছে, বিচার কি হচ্ছে?
আহ কোনো বিচারই হচ্ছে না। তো বিচার হওয়া উচিত, অবশ্যই বিচার হওয়া উচিত। বিচার না হলে অপরাধ বাড়তেই থাকবে দিনকে দিন। যেটা আহ একাত্তরেও দেখেছি, তার পরেও দেখেছি, পঁচাত্তরে দেখলাম, নব্বই দেখলাম, প্রতিটা আন্দোলন আন্দোলনেই দেখছি, বা আন্দোলনের আগে পরে যখনই কোনো অন্যায় হচ্ছে কোনো বিচার হচ্ছে না। এই বিচার না হওয়ার ফলেই কিন্তু দেশের আজকে এই অবস্থা। আপনি উন্নত বিশ্বের কথা যাওয়ার দরকার নেই, আপনি এশিয়ার মধ্যেই বিভিন্ন যে দেশগুলো রয়েছে, যেটা বলি সিঙ্গাপুর, ভিয়েতনাম, কম্বোডিয়া, ফিলিপাইন, ওখানে একটা ধর্ষণ, ওখানে একটা খুন, তার শাস্তি কি হতে পারে? মৃত্যুদণ্ড। বাংলাদেশে এরকম প্রমাণ নাই বললেই চলে, এই জন্য পরিবর্তন নাই। Serajul Apu বলছি, মালয়েশিয়ার কুয়ালালামপুরের পুত্রজায়া থেকে।